নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন বাজারে নব্বই পার্সেন্ট অ্যালোপ্যাথিক ওষুধ রোগ সারায় না, রোগ বাড়ায়? এই ভিডিওতে ভারতীয় এক মহান ব্যক্তি রাজীব দীক্ষিত, ওনার অ্যালোপ্যাথিক ওষুধ নিয়ে বলা কিছু সত্য কথা বাংলায় অনুবাদ করা হল। এই স্বাধীন দেশটার বয়স অনেক যুগ পেরিয়ে গেছে স্বাধীনতার, তবু ওষুধ নিয়ে সরকারের প্রতিটা কমিটি একটাই কথা বলেছে বারবার, আর সেটা কি জানেন? এই দেশে মানুষ মারা যাচ্ছে রোগে নয় বন্ধুরা, অপ্রয়োজনীয় ওষুধ খেয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন সব বিষাক্ত ওষুধ যেগুলোর কোনো দরকারই নেই, এই সব খেয়ে মানুষ নিজের মৃত্যুকে ডেকে আনছে। আর অবাক কাণ্ড কি জানেন? এই সব কথা বলেছে সরকারের নিজের গঠিত কমিটিগুলো। কমিটি বলেছে এই সব ওষুধ এই মুহূর্তে নিষিদ্ধ করুন, কিন্তু সরকারের আচরণ একদম উল্টো, একটাও সুপারিশ মানা হয়নি। কারণ এই ঔষধ কোম্পানিগুলো থেকে সরকার আপনার জীবনের বিনিময়ে ট্যাক্স পায়। আমি কিছু ওষুধের নাম বলতে চাই। এইসব ওষুধ বিদেশে পুরোপুরি নিষিদ্ধ, কিন্তু আমাদের দেশে চলছে দিব্যি, আর চলছে কোটি কোটি টাকার ব্যবসা। একটার নাম শুনুন, বিপ্রাইড। এই বিপ্রাইড America, Germany, Britain, Japan, Dubai সব জায়গায় নিষিদ্ধ, কিন্তু এই দেশে ধুমধাম করে বিক্রি হচ্ছে। আরও আছে সিফ এক, সিফ অ্যাক্ট, সিসা, সিসাপ্রাইড, সিসাবভাল, এরকম হাজার হাজার নাম। প্রতিটা ওষুধ একটা না একটা দেশে নিষিদ্ধ, কিন্তু এখানে সব কিছু চলছে আগের মতোই। সংসদে প্রশ্ন তোলা হয়, এইসব ভুল ওষুধ খেয়ে কত মানুষ মারা যাচ্ছে? সরকারের জবাব কি জানেন? পরিসংখ্যান নেই। একবার বলে হাজারে, একবার বলে লাখে, কিন্তু কখনো সঠিক সংখ্যা দেয় না। কারণ কি জানেন? যদি সত্যি প্রকাশ করে তাহলে সেই তথ্য সরকারের নিজের গালে নিজে চড় মারার মতো হবে। তাই এটা বলেই এড়িয়ে যায়, তথ্য গোপন, ক্লাসিফাইড। বন্ধুরা, আমি বলি একবার নিজের মনকে প্রশ্ন করুন। আপনি যদি ডাক্তার হন, যে ওষুধ আপনি আপনার সন্তানের জন্য লিখবেন না, সেই ওষুধ আপনি কীভাবে লিখছেন আপনার রোগীর জন্য? তারা তো আপনাদের মতোই মানুষ।
এই একটা প্রশ্ন যদি নিজেকে করেন, তাহলে হাত থেমে যাবে, প্রেসক্রিপশনে আর সেই ওষুধ উঠবে না। সুইডেনের একজন মহান ডাক্তার, ডাক্তার অলে, ওনাকে কি চিনেন? একাই শুরু করেছিলেন এই যুদ্ধ। আজ পুরো ইউরোপে তার দেখানো পথেই চলছে চিকিৎসা। তিনি বলেছিলেন, আমি অপ্রয়োজনীয় বিপজ্জনক ওষুধ লিখব না। শুধু একা না, তার সঙ্গে তিন হাজার ডাক্তার যুক্ত হয়েছিলেন, আর তারা একসাথে বদলে দিয়েছিলেন গোটা ব্যবস্থাকে। আপনারাও চেষ্টা করলে পারবেন। আর একটা জিনিস বলি, এইসব তথাকথিত health tonic, Boost, Horlicks, Protinex, Bournvita, এই সবের কোনো প্রয়োজনই নেই। চান শক্তি? তাহলে খান ছোলা, গুড়, বাদাম, কলা, আঙ্গুর, আমলকি, গাজর। এগুলোই প্রকৃতির দেওয়া শক্তির উৎস। আপনি ভাবেন যে টনিকগুলো বিদেশি কোম্পানির তৈরি, এগুলোর বিজ্ঞাপনে দেখায় গম, মধু, দুধ, গাছের ছাল, ডাব, ফলমূল দিয়ে বানানো। কিন্তু আপনি সঠিক খোঁজ নিতে পারলে জানবেন এগুলা কিছুই সঠিকভাবে ব্যবহার করা হয়নি। আচ্ছা, আপনি ভাবুন, যদি সত্যি এগুলো ফলমূল দিয়ে বানানো, তাহলে এই জিনিসগুলো সরাসরি না খেয়ে ওই টনিক খাবেন কেন? তারা শুধু বিজ্ঞাপনের মাধ্যমে আপনাকে বোকা বানিয়ে তাদের ব্যবসা চালায়। তাই বন্ধুরা, আজ থেকেই একটা ছোট্ট প্রতিজ্ঞা করুন, আমি কোনো অপ্রয়োজনীয় ক্ষতিকর ওষুধ লিখব না। আপনি নিজেও কোনো অপ্রয়োজনীয় ওষুধ খাবেন না। এই একটা ছোট সিদ্ধান্ত হাজারো প্রাণ বাঁচাতে পারে। আপনি হতে পারেন দেশের সেই ডাক্তার যার কণ্ঠ বদলে দেবে চিকিৎসার মানচিত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন। দেখা হবে কোন এক নতুন ভিডিওতে।